এখানে সাদা পোশাক পরিহিত জামায়াতে ইসলামীপন্থী উকিলদেরকে পুলিশের সঙ্গে মিলে একত্রে হিন্দুদের উপর আক্রমণ করতে দেখা যাচ্ছে। এরপর আপনাদেরকে দেখাবো সেই এক্সক্লুসিভ ভিডিও ফুটেজ, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে এই সাদা পোশাক পরিহিত জামায়াতি উকিলগুলো কিভাবে এপিপি সাইফুল ইসলাম আলিফকে হিন্দু ভেবে পিটিয়ে মারছে।
এইখানে আমি এটা পুরো ভিডিওটা দেখাচ্ছি না, এইখানেই এইটাই হচ্ছে সেই ভিডিও অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যেখানে হত্যা করা হয়েছে। হ্যাঁ, এখানে দেখেন কারা হত্যা করছে, এদের, এদের লেবাস কি? এদের মধ্যে কি ইসকনের কেউ আছে? ইসকন তো তারা গেরুয়া রঙের কাপড় পরে, এখানেও দেখা যাচ্ছে সাদা পোশাকধারী, এবং এদের মধ্যে অনেকে আইনজীবী মনে হচ্ছে। তার মানে হিন্দু ভেবেই যে এই সাইফুল ইসলাম আলিফকে মারা হয়নি তার গ্যারান্টি কি? জামাত শিবিররা, এই যে চব্বিশের মুক্তিযোদ্ধারা, তারা নিজেদের মধ্যে নিজেদেরকে হত্যা করেনি, শহীদরা ফিরে আসেনি? এটা তদন্ত হতে হবে। পাঁচজনকে গ্রেপ্তার করেছে, যেখানে তিনজন নাকি শিবিরে, ক্রস চেক করা যায়নি। মেইনস্ট্রিম মিডিয়া বাতাবি লেবু বিক্রি করছে, বাতাবি লেবু খাচ্ছে, বিশেষ জায়গা দিচ্ছে। কি বলতে পারি আমি, আমার তো তেমন কিছু বলার নেই। তবে দেখা যাচ্ছে কিছু লোক লাঠি দিয়ে পেটাচ্ছে, দেখেন এই দেখেন লাঠি দিয়ে পেটাচ্ছে, কিন্তু এখানে কোপানোর কোনো ইয়ে নেই। তার গায়ে যদি কোপের দাগ থাকে তাহলে কারা কুপিয়েছে, তাকে রেস্কিউ করে কি কেউ কোপালো? এটা তো একটা প্রশ্ন থেকেই যায়। দেখেন পেটানো হচ্ছে, তার মানে এটা স্পষ্ট যে ঘটনা ঘটেছে একটা, বলা হচ্ছে একটা।
কি বুঝতে পারছেন জামাতি ছাত্র সমন্বয়ক আর উপদেষ্টাদের রাজনীতি? তারা নিজেরাই নিজেদের লোককে নির্মমভাবে হত্যা করে পরবর্তীতে সেই দায় নিরীহ ইসকন তথা হিন্দুদের উপর চাপিয়ে দিয়ে হিন্দুদেরকে অত্যাচার করার অজুহাত তৈরি করে নিয়েছে। এমনটাই এদের জঘন্য নোংরা রাজনীতির নমুনা।